গাইবান্ধায় নবাগত জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমদের সাথে জেলায় কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক শরীফুল ইসলাম, মওদুদ আহমেদ সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন গাইবান্ধা প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি অমিতাভ দাস হিমন, সহসভাপতি খালিদ হোসেন, সাধারণ সম্পাদক ইদ্রিসুজ্জামান মনা, যুগ্ম সম্পাদক জাবেদ হোসেন সহ জেলার পৃথক পৃথক সংগঠনের সাংবাদিকগণ। উল্লেখ্য, গত দুই হাজার পাঁচ সালে চব্বিশতম বিসিএস এর একজন কর্মকর্তা হিসেবে চৌধুরী মোয়াজ্জেম আহমেদ নিয়োগ পান। এর আগে তিনি মন্ত্রিপরিষদ বিভাগের সংযুক্ত উপসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। Nahida Akter Nisa, chief TV.